ভবিষ্যৎ, এই শব্দটি যেন প্রতিটি হৃদয়ের গভীরে জেগে থাকা এক উদ্বেগ, এক আশ্রয়, আবার এক আশঙ্কাও। আমরা সকলে বাঁচি ভবিষ্যতের আশায়, কিন্তু কখনো কি ভেবেছি এই ভবিষ্যৎ আসলে কি? আজ আমরা এক গভীর অনুসন্ধানে নামব, ভবিষ্যতের প্রকৃত রূপ খুঁজে পাওয়ার চেষ্টায়। প্রত্যেক মানুষের মনেই ভবিষ্যতের ভাবনা ঘোরে। শিশুকাল থেকে আমাদের শেখানো হয়, ভবিষ্যৎকে গড়ে তুলতে হলে পরিকল্পনা চাই, পড়াশোনা চাই, চাকরি চাই, সঞ্চয় চাই। তাই বাবা মা সমাজে প্রতিষ্ঠিত হওয়ার প্রচলিত পথে সন্তানকে পরিচালিত করেন, যেমন সরকারি চাকরি, চিকিৎসা, ইঞ্জিনিয়ারিং, ব্যবসা কিংবা আর্থিক সুরক্ষা। সমাজে সফলতা বলতে যা বোঝায়, তাই যেন ভবিষ্যতের মানদণ্ড। অর্থনীতিবিদরা ভবিষ্যতের কথা ভেবে বীমা করেন, রিটায়ারমেন্ট ফান্ড তৈরি করেন, রিয়েল এস্টেট ও স্টক মার্কেটে লগ্নি করেন। রাষ্ট্র তার নাগরিকদের জন্য ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করে, পেনশন স্কিম, স্বাস্থ্য বীমা, সামাজিক নিরাপত্তা। একে বলা হয় ইহজাগতিক ভবিষ্যৎ, টেম্পোরাল ফিউচার, যা সময়ের পরিসরের মধ্যেই আবদ্ধ। কিন্তু এই ভবিষ্যতের নিশ্চয়তা কোথায়? সময়ের স্রোতে কত পরিকল্পনা ব্যর্থ হয়, রাজনৈতিক অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগ, হঠাৎ শারীরিক অসুস্থতা, দুর্ঘটনা, এমনকি একটি ভাইরাসের সংক্রমণ। তাই দেখা যায় আমাদের সুনির্মিত ভবিষ্যৎ পরিকল্পনাও ভঙ্গুর। সুতরাং প্রশ্ন উঠে, জীবনের প্রকৃত ভবিষ্যৎ কি? জীবন যখন নিজেই অনিশ্চিত, যখন জন্ম ও মৃত্যুর মাঝখানে সময়টুকু ক্ষণস্থায়ী, তখন কি ভবিষ্যতের প্রকৃত অর্থ কেবল এই পার্থিব নিরাপত্তা? বৌদ্ধ দর্শন বলে, ক্ষণিকম ক্ষণিকম সর্বম্পি ক্ষণিকম, অর্থাৎ সবই ক্ষণস্থায়ী। ভাগবত গীতায় বলা হয়েছে, নাস্ত বিদ্যতে ভাব, নাভাব বিদ্যতে সদ। যার অস্তিত্ব নেই তা চিরকাল থাকবে না, আর যা সত্য তার কোনো বিনাশ নেই। এইসব জ্ঞানের আলোকে বোঝা যায়, প্রকৃত ভবিষ্যৎ কেবল শৈশব, যৌবন, বার্ধক্য ও মৃত্যুতে সীমাবদ্ধ নয়। প্রকৃত ভবিষ্যৎ শুরু হয় মৃত্যুর পর থেকে, যেখানে এই জড়জগতের সীমা আর কার্যকর থাকে না। এই দৃষ্টিতে ভবিষ্যৎ একটি তিন স্তর বিশিষ্ট ধারণা। এক, ইহজাগতিক ভবিষ্যৎ, শিক্ষা, কর্ম, অর্থ, সংসার। দুই, অন্তর্জাগতিক ভবিষ্যৎ, মন, আত্মা, চরিত্র ও চেতনার বিকাশ। তিন, অতিজাগতিক ভবিষ্যৎ, মৃত্যুর পর আত্মার গতি ও চির শান্তি। যদি আমরা ভবিষ্যৎকে সত্যিই সফল করতে চাই, তাহলে আমাদের পরিকল্পনা এই তিনটি স্তরকে ঘিরেই হওয়া উচিত। যেমন, শারীরিকভাবে সুস্থ ও সুরক্ষিত জীবন, মানসিকভাবে প্রশান্ত, মঙ্গলময় জীবন, আত্মিকভাবে উদাত্ত, অনন্ত গন্তব্যমুখী জীবন।
এমন ভবিষ্যতের জন্য চাই আত্মজ্ঞান, আত্মনিবেদন ও আধ্যাত্মিক প্রস্তুতি। সৃষ্টির প্রতিটি প্রাণের মূল উদ্দেশ্য যদি হয় চিরন্তন শান্তি, তাহলে ভবিষ্যতের পরিকল্পনা কেবল চাকরি, টাকা, বাড়ি, গাড়ির মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। প্রকৃত ভবিষ্যতের দিশা খোঁজার জন্য আমাদের প্রয়োজন জাগতিক প্রস্তুতির পাশাপাশি আত্মিক উপলব্ধি। এই উপলব্ধিই আমাদের শেখায়, ভবিষ্যতের প্রকৃত সফলতা হল আত্মার মুক্তি ও শান্তি। ভবিষ্যতের সফলতা কেবল কেরিয়ার, অর্থ বা প্রভাব নয়। এই দেহের অন্তে যে অনন্ত যাত্রা শুরু হয়, সেই অনন্ত ভবিষ্যতের পথচলাও হোক প্রস্তুত ও শান্তিময়। আসুন আমরা একসঙ্গে ভাবি, আমার ভবিষ্যৎ কি কেবল আমার, নাকি এক বৃহত্তর পরিকল্পনার অংশ? জীবন কেবল ক্ষণস্থায়ী নয়। আত্মিক উপলব্ধির আলো ভবিষ্যৎ হয়ে উঠুক মুক্তির দ্বার। আপনি যদি এই বিষয়গুলি নিয়ে ভাবতে ভালোবাসেন, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যেন আরও মানুষ সত্যিকারের ভবিষ্যৎ ভাবনার পথে এগিয়ে আসতে পারেন। ভবিষ্যৎ হোক সুনিয়ন্ত্রিত, কিন্তু সর্বোপরি সজাগ ও সত্যনিষ্ঠ। হার্দিক ধন্যবাদ। জয়তু চিন্তন।